আফগানিস্তানকে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ছয় উইকেটে হারালো ভারতীয় ক্রিকেট দল। ভিডিও শুরুতেই শিবম দুবেকে একটা ধন্যবাদ দিতে চাই। না, ভারত একেবারে খারাপ জায়গাতে ছিল, সেখান থেকে তিনি ভারতকে ম্যাচটা জিতিয়ে দিয়েছেন, সেরকম কোনো ব্যাপার নয়। কিন্তু শিবম দুবের আজকের এই ইনিংসটা ভারতীয় সমর্থকদের যে কতটা স্বস্তি দেবে সেটা হয়তো শিবম দুবেও ঠিকঠাক কল্পনা করতে পারছেন না। শিবম দুবের আজকের এই ইনিংসটা ভারতীয় সমর্থকদের বলুন, ভারতীয় ম্যানেজমেন্টকে বলুন বা নির্বাচকদের বলুন, অনেক অনেক স্বস্তি দেবে। কারণ তিনি ছিলেন সেই প্লেয়ার যিনি হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট হতে পারতেন, বা তিনি হলেন সেই রেয়ার ক্রিকেটার যিনি হার্দিক পান্ডিয়ার একজন রিপ্লেসমেন্ট হিসেবে বা তার মতন একজন প্রপার অলরাউন্ডার হয়ে ওঠার ক্ষমতা রাখেন, পেস বোলিং allrounder, যাকে একটা দীর্ঘ সময়ের জন্য আমাদের দরকার। দীর্ঘ সময়ের জন্য সম্ভব নয়, শিবম দুবের বয়স তিরিশ পেরিয়ে গেছে, কিন্তু তাও হার্দিক পান্ডিয়া যিনি খুবই চোট প্রবণ, যিনি ছ মাস পর পর চোট পেয়ে যাচ্ছেন এবং যার উপর সেরকম ভরসা, বিশ্বাস বা যার জন্য একেবারে জান দিয়ে দেবো সেরকম ব্যাপার সমর্থকদের মধ্যে যখন নেই, তখন শিবম দুবের মতন একজন বোলিং অলরাউন্ডারকে দরকার ছিল এবং সেটা তিনি অ্যাট লাস্ট ডেলিভার করলেন এবং একটা ভরসা দিলেন বা বলা যেতে পারে স্বস্তি দিলেন। স্বস্তি শব্দটা এক্ষেত্রে ইম্পর্টেন্ট, কারণ শিবম দুবের আজকের এই ব্যাটিংটা বলুন, চল্লিশ বলে অপরাজিত ষাট রান, ম্যাচ ফিনিশ করে আসা, বল হাতে উইকেট নেওয়া, এইরকম একজন পেস বোলিং allrounder আমাদের দরকার। হার্দিক তিনি এই মুহূর্তে নেই এবং তার জায়গায় ঠিক সময় ঠিক সময় একজন পেস বোলিং অলরাউন্ডারকে আমরা পেলাম। এবার এটা দীর্ঘ সময়ের জন্য নাকি জাস্ট একটা সিরিজের এক্সপেরিমেন্ট সেটা তো পরেই জানা যাবে। তবে thank you shivam dube এরকম একটা ইনিংস খেলার জন্য এবং কিছুটা স্বস্তি দেওয়ার জন্য। কিন্তু দেখুন, আমি ক্যাপশনে একটা লাইন লিখেছি যে শিবম দুবের এই ইনিংসটা কিছুটা স্বস্তিও দেবে, আবার কিছুটা চিন্তাতেও রাখবে। কেন? শুরুতে আমি শিবম দুবের প্রশংসাটা তো করলাম অবশ্যই, এরপরে যে কথাগুলো বলবো অনেকে হয়তো একমত হবেন, অনেকে আবার একমত হবেন না, কিন্তু একটু গভীরভাবে ব্যাপারটা একটু ভেবে দেখবেন, ঠিক আছে? এই যে হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট ভারত খুঁজছে এতদিন ধরে, হার্দিক পান্ডিয়ার মতন একজন পেস বোলিং allrounder ভারতীয় দল খুঁজছে, তাই তো? কারণ আমাদের কাছে হার্দিকের রিপ্লেসমেন্ট নেই। হার্দিক চোট পেয়ে গেলে তার জায়গায় বোলিং করার মতন কেউ থাকছে না। তার রিপ্লেসমেন্ট আমরা সূর্যকুমারকে খেলিয়ে দিলাম বিশ্বকাপে, কিন্তু বোলিং করার মতন কেউ আর থাকলো না। আমাদের ষষ্ঠ বোলার আমরা পেলাম না। টি টোয়েন্টিতেও সেটাই হবে, হার্দিক যদি না থাকেন তাহলে ভারতের কাছে ষষ্ঠ বোলিং অপশনের অপশন খুবই কমে যাবে, নিঃসন্দেহে বলাই যায়। কিন্তু সেই জায়গাতে আজকে শিবম দুবেকে আমরা পেলাম, যিনি বোলিং করলেন, উইকেটও তুললেন এবং একজন allrounder হতে পারবেন, তার উপর pace bowling allrounder. Yashasvi Jaiswal তো স্পিন বোলিং করে দেবেন, সমস্যা নেই, রোহিত শর্মা করে দেবেন, শ্রেয়াস আয়ার করে দেবেন, রিঙ্কু করে দেবেন, কিন্তু পেস বোলিং allrounder কে? সেই জায়গাতে হার্দিকের কোনো রিপ্লেসমেন্ট আমাদের কাছে নেই। সুতরাং সেই দিক থেকে দুবে খুব ভালো একটা ইনিংস খেলেছেন, ভরসাও দিয়েছেন। কিন্তু একটু মনে করে দেখুন, এই যে হার্দিক পান্ডিয়ার একজন ব্যাকআপ বা তার রিপ্লেসমেন্ট, সেই জায়গাতে কয়েক বছর আগে আমরা ভেঙ্কটেশ আয়ার বলে একজনকে পেয়েছিলাম। যখন ভেঙ্কটেশ আয়ার ভারতীয় দলে এসেছিলেন, যখন ভালো খেলছিলেন, তখন এরকমই লেখালেখি হচ্ছিল যে হার্দিকের রিপ্লেসমেন্ট আমরা পেয়ে গেছি, তখন আর আমাদের হার্দিককে চাই না। এই মুহূর্তে দাঁড়িয়ে হার্দিক সম্পর্কে আমাদের যে ধারণাটা রয়েছে বা হার্দিককে আমাদের চাই না, এই যে একটা ব্যাপার চলে এসেছে না, আজ থেকে দু তিন বছর আগেও ঠিক সেম জিনিস ছিল হার্দিক পান্ডিয়ার ক্ষেত্রে। একটু একটু ভেবে দেখুন, দু তিন বছর আগে চলে যান, যখন ভেঙ্কটেশ আয়ার ভারতীয় দলে এলেন, যখন তিনি উইকেট তুলছেন, যখন তিনি ব্যাটিং করছেন, তখন আমরাই বলেছিলাম যে ভেঙ্কটেশ আয়ার চলে এসেছেন, আমরা আর হার্দিককে চাই না, আমাদের হার্দিকের রিপ্লেসমেন্ট পেয়ে গেছি। তারপরে ভেঙ্কটেশ আয়ার যখন এসেছিলেন, তারপরে যখন কয়েক মাস কেটে গেল, ভেঙ্কটেশ আয়ার যখন পারফর্ম করতে পারলেন না, তখন আমরাই বললাম, আমরাই বলেছিলাম, সোশ্যাল মিডিয়াতেই লেখালেখি হয়েছিল, এই প্লেয়ারটা নাকি হার্দিকের রিপ্লেসমেন্ট, এই জিনিসটাই লেখা হয়েছিল। আমি ঠিক এরকমই হয়েছিল, যাদের মনে নেই বা যারা জানেন না, ঠিক এই জিনিসটাই হয়েছিল। যখন ভেঙ্কটেশ আয়ার এসেছিলেন তখন আমাদের আর হার্দিককে চাই না, হার্দিকের রিপ্লেসমেন্ট পেয়ে গেছি। তারপরে যখন ভেঙ্কটেশ আয়ার খারাপ খেলতে লাগলেন, তখন আমরা বললাম একে আমরা হার্দিকের রিপ্লেসমেন্ট ভেবেছিলাম, এ হার্দিক পান্ডিয়াকে রিপ্লেসমেন্ট করবে, এতটাই খারাপ খেলেছিলেন ভেঙ্কটেশ আয়ার। এবং হার্দিক কামব্যাক করেছিলেন, দুর্দান্ত কামব্যাক করেছিলেন এবং প্রমাণ করে দিয়েছিলেন তিনি এক এবং অদ্বিতীয়। এই মুহূর্তে আমরা ঠিক সেরকমই একটা জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, বিশ্বাস করুন। শিবম দুবে খুব ভালো খেলেছেন, আমি শুরুতেই তার প্রশংসা এই কারণেই করলাম, হয়তো অনেকে বলতে পারেন এ একটা ভালো ইনিংসেরও প্রশংসা করতে পারে না। শিবম দুবে খুব ভালো খেলেছেন, আইপিএল এর মঞ্চে ভালো খেলেছেন, আজকে ভালো বোলিং করেছেন, ব্যাটিং করেছেন, কিন্তু এখনই যদি আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে এই তো আমরা হার্দিকের রিপ্লেসমেন্ট পেয়ে গেছি, হার্দিকের রিপ্লেসমেন্ট পাওয়া অত সহজ নয়। হ্যাঁ, আমি মানছি হার্দিক এমন কিছু কাজবাজ করে বসেন যেটা আমাদের পছন্দ হয় না। হার্দিক একটা ছয় মেরে দিলে তিলক ভার্মা হাফ সেঞ্চুরি আটকে গেল, হার্দিক পান্ডিয়া সিরিজ হেরে এলেন ওয়েস্ট ইন্ডিজের মাটি থেকে, টি টোয়েন্টি সিরিজ হেরে এলেন, বা হার্দিক পান্ডিয়া এই মানে আমি জানি না, হার্দিক পান্ডিয়াকে পছন্দ নয় অনেকে, পাতি কথায় পছন্দ নয়, তার পারফরমেন্স বলুন, তার অ্যাটিটিউড বলুন, কিছু যাই হোক হার্দিক পান্ডিয়াকে অনেকেরই পছন্দ নয়। কিন্তু তার মানে এই নয় যে হার্দিক পান্ডিয়া একজন খারাপ ক্রিকেটার বা হার্দিক পান্ডিয়ার অবদান আমরা ভুলে যাব সহজে। হার্দিক পান্ডিয়া বিশেষ করে পাকিস্তানের বিপক্ষে অল ওভার যে কোনো আইসিসি টুর্নামেন্টে বলুন, এশিয়া কাপে বলুন, যেভাবে খেলেছেন, হার্দিক পান্ডিয়া কিন্তু এক এবং অদ্বিতীয়। সুতরাং সামনেই টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানে আবারও আমরা পাকিস্তানের বিপক্ষে খেলবো এবং হার্দিক পান্ডিয়া সেখানে খারাপ খেলবেন এমনটা আমি অন্তত মানতে পারছি না। হ্যাঁ, বা ম্যাচের দিনই দেখা যাবে, কিন্তু অত সহজে হার্দিককে রিপ্লেস করা যায় না। সুতরাং শিবম দুবে ভালো খেলেছেন, কিন্তু তিনি অপশনে থাকবেন, তিনি কিন্তু হার্দিকের রিপ্লেসমেন্ট নয়। কারণ ইতিমধ্যে অনেকে দাবি তুলে ফেলবেন যে চলো শিবম দুবেকেই খেলানো হোক প্লেইং ইলেভেন, আমাদের আর হার্দিক দরকার নেই। হার্দিক পান্ডিয়া সেরকমই একজন ক্রিকেটার যাকে আমাদের দরকার। তবে যাক, কেউ তো একজন রয়েছে হার্দিকের রিপ্লেসমেন্ট, তাই তো? নেই মামার চেয়ে কানা মামা ভালো। হার্দিকের রিপ্লেসমেন্ট ছিলই না আমাদের, কেউই ছিল না, কিন্তু অ্যাট লাস্ট একটা শিবম দুবেকে আমরা পেলাম। ইভেন আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, আপনারা যারা দেখেন রেগুলার ভিডিও জানেন যে শিবম দুবেকে অস্ট্রেলিয়ার সঙ্গে টি টোয়েন্টি সিরিজে দলে রাখা হয়েছিল। পাঁচ ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ খেলেছিল বিশ্বকাপের পর ভারত অস্ট্রেলিয়ার সাথে। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে তিনি ছিলেন, অথচ একটা ম্যাচও খেলেননি। তখন আমি বলেছিলাম তাহলে ফেরানো কেন, কি কারণে ফেরানো হলো, কি দাবি? না ভেঙ্কটেশ আর ফিরছে, না শিবম দুবেকে খেলানো হচ্ছে, তাহলে আমরা হার্দিকের পরিবর্তে পাবো কোথায়? এবং এই সিরিজে যদি হার্দিক পান্ডিয়া চোট না পেতেন তাহলে হয়তো শিবম দুবেকে আর ট্রাই করা হতো না, এটাই ঠিক। হার্দিক পান্ডিয়া যদি চোট না পেতেন শিবম দুবেকে আনা হতোই না, তিনি প্লেয়ার প্লেইং ইলেভেনে খেলতেও পারতেন না। বা যদি আজকে বিরাট কোহলি খেলতেন, আজকে যদি বিরাট কোহলি খেলতেন বা আজকে যদি যশস্বী জয়সওয়াল অ্যাভেলেবেল থাকতেন, মেবি শিবম দুবে আজকেও সুযোগ পেতেন না। সুতরাং সেই দিক থেকে একটা সুযোগ পেয়েছেন, সেটাই কাজে লাগিয়েছেন শিবম দুবে। এবার তিনিও জানেন তার কাছে বেশি সুযোগ নেই, বেশি অপশন নেই তার কাছে, যতগুলো সুযোগ পাবেন খেলতে হবে, বাট অ্যাট লাস্ট ভালো খেলেছেন। সুতরাং thank you Shivam Dube. একটা অপশন অ্যাটলিস্ট আমরা পেলাম, একটা অপশন, একটা পেস বোলিং অলরাউন্ডারের রিপ্লেসমেন্ট। কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম হার্দিকের পরিবর্তে হিসেবে কোন কোন পেস বোলিং allrounder আমরা পেতে পারি, কারা কারা রয়েছেন এই মুহূর্তে ভারতীয় দলে বা ভারতীয় সার্কিটে। ম্যাক্সিমামই একটু বয়স্ক ক্রিকেটার, মানে তিরিশ পেরিয়ে গেছে বা সাতাশ সাতাশ হয়ে গেছে, কিন্তু এই তরুণ যারা, রাজ বাবা, রাজ্যবর্ধন হাঙ্গারগেকার, হর্ষিত রানা বা একদম তরুণ ক্রিকেটার আন্ডার নাইনটিন খেলছেন আরশিন কুলকার্নি, এদেরকে ধীরে ধীরে তুলে আনতে হবে, এদেরকে গ্রুম করতে হবে, তবেই আজ থেকে পাঁচ বছর পর একটা হার্দিক পান্ডিয়া আমরা পাবো, বা হার্দিক পান্ডিয়ার মতন একজন পেস বোলিং allrounder আমরা পাবো। That's it. তাহলে ভারতীয় দল প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারালো, সহজেই হারালো এবং এটাই জানতাম। তবে যে জিনিসটা একেবারে আনএক্সপেক্টেড ছিল, আমি অন্তত ভাবিনি, সেটা হলো রোহিত শর্মার রাগ। রোহিত শর্মা যে রাগটা আজকে দেখালেন শুভমান গিলের উপর, আমি তো জাস্ট ভাবছি যে কি হলো। গিল রোহিতের খুবই প্রিয় পাত্র, আমি অন্তত এরকম রাগতে রোহিত শর্মাকে সেরকম দেখি না। হ্যাঁ, খারাপ ক্যাচ মিস হলে, মিস ফিল্ডিং হলে তাহলে তো ক্যাপ্টেন অবশ্যই বকাবকি করবেন, কিন্তু যেভাবে গিলকে একদম বকে দিলেন, বকলেন, রাগ নয় বকলেন, মানে তুমি আমার সামনে এসেছো তোমাকে আমি ঝেড়ে দিলাম সেরকম। গিল একেবারে থতমত খেয়ে গেছে, তার মুখ দেখে বোঝা যাচ্ছিল যে তিনি কি বলবেন। অবশ্যই গিলের দোষ, পুরোপুরি গিলের দোষ, যে রান আউটটা রোহিত শর্মা হলেন, পরিষ্কার তার কল ছিল, রোহিত শর্মার কল ছিল এবং রোহিত শর্মা দেখছিলেন, এমন নয় যে রোহিত শর্মা ভিশনে বলটা ছিল না, তিনি দেখছিলেন বল কোথায় যাচ্ছে, তিনি বুঝেছিলেন বল আসতে চলেছে, হ্যাঁ কোন দিকে আসবে, এবং রোহিতের কল, রোহিত তো নন স্ট্রাইকার প্রান্তে যেতেন, যদি ফিল্ডার বলটা ঠিকঠাক টাইমে ধরে একটা রান আউটের চান্স ক্রিয়েটও করতেন, বলটা নন স্ট্রাইকার প্রান্তেই যেত, গিলের কোনো সমস্যাই হতো না। সেই জায়গাতে রোহিত প্রপার কল করেছেন, তিনি প্রপার দৌড়েছেন, গিল একবার তাকালেন, প্লাস পুরোপুরি গিলের দোষ, কিন্তু রোহিত যেভাবে বকলেন, গিল আসলেই থতমত খেয়ে গেছিলেন, বুঝে উঠতে পারেনি যে কি করবেন।
গিলও এক্সপেক্ট করেনি যে হয় ঠিক আছে রান আউট হয়েছে, বাট এভাবে রোহিত বকবেন। যাই হোক, রোহিত শর্মা এতদিন পর ফিরেছেন, স্বাভাবিকভাবেই এতদিন পর একটা কামব্যাক ম্যাচ, একটু তো ভালো ইনিংস খেলতে চেয়েছিলেন, তাই না? কিন্তু শুভমান গিল দেখুন, বারো বলে তেইশ রান করে গিল আউট হয়েছে, খুব ভালো ইনিংস নয়, তার কাছে সুযোগ ছিল ম্যাচটা ফিনিশ করে আসা, কিন্তু ওই সময় যে কয়েকটা শট খেলেছেন, ভালো টাচে রয়েছেন এটুকুনি বলা যেতে পারে। তবে তেইশ রান করে তিনি কিন্তু ভারতীয় দলে টিকতে পারবেন না। তিন নাম্বার জায়গাটা বিরাট কোহলির, অ্যাকচুয়ালি আজকে ওপেন করেছে, তার ওপেন করার কথা ছিল না, জয়সওয়ালই ওপেন করতেন, জয়সওয়াল একটু চোট আঘাতের সমস্যা রয়েছে, সে কারণে গিল সুযোগ পেয়েছেন। গিল নিজেও জানেন জয়সওয়াল ফিল্ডে তার ওপেনিং জায়গাটা সরে যেতে চলেছে, পাবেন না। তিন নাম্বারে কোহলি ফিরলে তিনি তিন নাম্বার জায়গাটাও পাবেন না, এবং চার পাঁচ ছয় সেখানে তো গিল খেলবেন না, তাই তো? সুতরাং গিলের কাছে সুযোগ কম। ভালো শট খেলেছেন আজকে, ভালো শট খেলেছেন, তার ড্রাইভ খুব সুন্দর ছিল, কিন্তু তেইশ রানের ইনিংসে তিনি ভারতীয় দলে টিকে থাকতে পারবেন না। গিলকে এবার আপগ্রেড করতে হবে নিজেকে। গত বছর গিল যতটা ভালো খেলেছিলেন, এই বছর কিন্তু গিল একেবারেই আউট অফ ফর্ম মনে হচ্ছে। গিলের উপর জানি আমরা গিল ভালো ক্রিকেটার, অবশ্যই জানি, কিন্তু সময় এসেছে আপগ্রেড করা, কারণ গিলের যে বয়স বর্তমানে, এই বয়সের মধ্যে কিন্তু বিরাট কোহলি একদম টপ লেভেলে পৌঁছে গেছিলেন। গিলের চব্বিশ প্রায় পঁচিশ বছর বয়স, বিরাট কোহলি পঁচিশ বছর বয়সে বিশ্বের সেরা ক্রিকেটারদের মধ্যে নিজের জায়গাটা করে নিয়েছিলেন, এবং বিরাট কোহলি কিন্তু এরকম এরর করতেন না। এই যে একটা বাজে ফর্ম চলছে, কোহলিরও বাজে ফর্ম চলেছে, কোহলিও একটা লম্বা সময় ধরে সেঞ্চুরি পাননি, কিন্তু কেরিয়ারের শুরুতেই একটা পিক ইয়ার এর পর গিল যে ফর্মে রয়েছেন, এই জায়গা থেকে তাকে বেরোতে হবে, তার জন্য আপগ্রেড করতে হবে, আদারওয়াইজ ভারতীয় দলে এত অপশন টিকে থাকতে পারবেন না। টি টোয়েন্টির কথা বলছি, ওডিআইতে টি টোয়েন্টি এবং টেস্টের কথা আমি আলাদা করে বলছি। ওডিআইতে গিল অবশ্যই ভালো, ওডিআইতে এখনো সেই খারাপ ফর্ম তার আসেনি যে তাকে নিয়ে ট্রোল করতে হবে। গত বছর সবচেয়ে বেশি রান করেছিলেন ওডিআইতে, রাইট? সুতরাং দেখা যাক পরের ম্যাচে কোহলি ফিরবেন, জয়সওয়ালও যদি ফেরেন মেবি গিল আর পরের ম্যাচে খেলবেন না। তিলাক এবং দুবে ভালো খেলেছেন, বাইশ বলে ছাব্বিশ তিলাক। তিলাক অনেকে বলছেন যে এত কিছু করার পর তিলাক সুযোগটা পান কেমনে, যেখানে সঞ্জু স্যামসন বসে আছেন সেখানে তিলাক ভার্মা কি করে সুযোগ পান, আমার এটা প্রশ্ন। দেখুন, কাউকে ডিফেন্ড করা বা কেন কাউকে খেলানো হচ্ছে না সে নিয়ে আমি সচরাচর বলি না, কিছু ক্ষেত্রে বলি, কিছু ক্ষেত্রে ডিজার্ভিং প্লেয়ার যখন থাকে। সঞ্জু স্যামসনের ক্ষেত্রে যে আমি বারবার এরকম দাবি তুলেছি এমনটা নয়, আমি শামির ক্ষেত্রে হাজারবার দাবি তুলেছি, আপনারা যারা ভিডিও দেখেন জানেন আমি বারবার বলেছি কেন শামি, শামি নেই কেন, শার্দুল কেন, কিন্তু আমি কখনো সঞ্জু স্যামসনকে নিয়ে কিছু বলি যে কেন সঞ্জু স্যামসন ভারতীয় দলে নেই। কিন্তু এবার মনে হচ্ছে যে কেন নেই সঞ্জু স্যামসন, কারণ সঞ্জু স্যামসন সুযোগ তাকে দেওয়া হতো না, আমি মানছি তাকে সুযোগ দেওয়া হতো না, কিন্তু যখন সুযোগটা পেতে আর কাজে লাগাতে পারতেন না, কিন্তু সঞ্জু তো সেই সুযোগটা কাজে লাগিয়েও ফেলেছেন ইতিমধ্যে। লাস্ট সিরিজে সেঞ্চুরি করে এসেছেন ওডিআই সিরিজে সাউথ আফ্রিকার মাটি থেকে, তাহলে কেন সঞ্জু স্যামসন নেই? চোটাঘাতের সমস্যা আমি জানি না কেন, বাট এবার একটু বেশি এ হয়ে যাচ্ছে, মানে সঞ্জু স্যামসন এবার তো ডিজার্ভ করে, তাই না? এরপরে কোহলি ফিরবেন, জয়সওয়াল ফিরবেন, সেখানে তো আরোই হয়তো সঞ্জু স্যামসন পাবে না, বিশেষ করে জিতেশ আজকে যে ব্যাটিংটা করলেন। আমি এমনটা বলছি যে সঞ্জুকেই খেলাতে হবে না, সেটা না, কিন্তু এই সুযোগগুলো যদি সঞ্জুকে না দেয় তাহলে আর তিলক ভার্মা এতগুলো সুযোগ পেলেন, ভালো, ঠিক আছে, সুযোগ দেওয়া ভালো। তিলক ভার্মাকে ভারতীয় দল ট্রাইও করছে এই কারণে, কারণ তিলক ভার্মা একজন অলরাউন্ডারের অপশন হতে পারে, যিনি বোলিং করতে পারে, যিনি অফ স্পিনটা করে দেবেন। যদি দুজন স্পিনার নিয়ে ভারত খেলে, এবং ওয়েস্ট ইন্ডিজের মাঠে কিন্তু ওরকম পেস সহায়ক উইকেট নয়, হ্যাঁ, যেখানে স্পিনাররাও সাহায্য পাবেন, সেখানে আরেকজন স্পিনার দরকার, এবং দুজন স্পিনারের বেশি ওয়েস্ট ইন্ডিজে খেলাবে না প্রধান স্পিনার, সেক্ষেত্রে তিলক একটা ভালো অপশন হতে পারে, সেই কারণেই তাকে ট্রাই করা হচ্ছে। যতদিন কোহলি নেই তিলক আরেকটা সুযোগ পান, ঠিক আছে, তো সঞ্জু কেন নয়? কি ক্ষতি করেছে সঞ্জু? যাই হোক, তিলক ভার্মা বাইশ বলে ছাব্বিশ, ঠিকঠাক খেলছিলেন, বাট স্টিল গিল এবং তিলক দুজনের ক্ষেত্রেই বলবো তেইশ বা ছাব্বিশ রান দিয়ে তারা কিন্তু ভারতীয় দলে প্লেইং ইলেভেন অন্তত জায়গা করে নিতে পারবে না, কারণ শ্রেয়াস ফিরবেন, সূর্য ফিরবেন, হার্দিক ফিরবেন, কোহলি ফিরবেন, চারটে বড় প্লেয়ার ফিরতে চলেছেন। ঋষভ পন্থ, তার কথা তো ভুলেই গেছি, অনেকেই ঋষভ পান্তকে হয়তো একেবারেই বাইরে রেখেছেন, কিন্তু ঋষভ পন্থ যদি নাও হন, রাহুল একটা তো কিপার ফিরবেন, তাই না? রাহুল বা ঋষভের মধ্যে কেউ একজন তো ফিরবেন। জিতেশ শর্মা কুড়ি বলে একত্রিশ, খুবই ভালো খেলেছেন, বেশ ভালো লাগছিল। এই যে শিবম দুবে, জিতেশ শর্মা, রিঙ্কু সিং, পরপর যে তিনজনকে দেখলাম, তিনজনই মিডিল অর্ডারের ব্যাটার বা তিনজনই ফিনিশারের ভূমিকাটা পালন করতে পারে। এই তিনজনকে দেখে আমার সেই পুরোনো দিনের তিনজনের কথা মনে পড়ল, বিরাট সরি যুবরাজ সিং, মহেন্দ্র সিং ধোনি এবং সুরেশ রায়না। ঠিক ওই তিনজনের সাথে এই তিনজনের একটা খুব মিল আছে। শিবম দুবে যেন সেই সময় যুবরাজ সিং এর মতন, রিঙ্কু যেন সেই সময় রায়নার মতন, এবং জিতেশ শর্মা উইকেট কিপার ব্যাটার সেই সময় মহেন্দ্র সিং ধোনির মতো। আমি ঠিক এই তিনজনের মধ্যে ওই তিনজনের একটা মিল দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওরকম ছায়া দেখতে পাচ্ছি না, মানে এই প্লেয়ারটাই ওই প্লেয়ার হয়ে উঠবেন এমনটা আমি বলছি না, কিন্তু কিছুটা সিমিলারিটি রয়েছে। তিনজন এরকম মিডিল অর্ডারের প্লেয়ার এবং ওইদিকে তিনজন প্লেয়ার, এরাও নতুন, সেই সময় তারাও নতুন ছিলেন, যুবরাজ নতুন নয়, যুবরাজ অনেকদিন খেলেছিলেন, যাই হোক। এবং রিঙ্কু সিং ন বলে ষোলো, তার তো কাজই ফিনিশ করা, দুটো চার মেরেছেন এবং ম্যাচ জিতে ফেলেছেন। সুতরাং অল ওভার ভারতের ব্যাটিং ঠিকঠাকই হয়েছে। ভারতের বোলিং এর কথা যদি বলি, আর্শদীপ সিং আজকে উইকেট পাননি বটে, বাট শুরুতে দারুণ বোলিং করেছেন। মুকেশ কুমার দুটো উইকেট পেয়ে গেছেন, বাট আরেকটু বেটার করতে হবে। অক্ষর প্যাটেল খুব ভালো বোলিং করেছেন। ওয়াশিংটন সুন্দর আহ, একটু রান খেয়ে গেছেন এবং ওয়াশিংটন সুন্দর যে অক্ষর প্যাটেলের চেয়ে এগিয়ে থাকতে পারবে না আপাতত। দেখুন, সাত নাম্বার জায়গাতে আমাদের কাছে তিনটে অপশন রয়েছে। নাম্বার সাত, টি টোয়েন্টি ক্রিকেটের সাত নাম্বার জায়গাটা খুব ইম্পর্টেন্ট, যেখানে একজন যিনি থাকবেন তাকে ব্যাটিংটাও দরকারি করতে হবে, আবার বোলিংটাও করতে হবে। কিন্তু আমরা জাদেজার ক্ষেত্রে দেখেছি রেগুলার জাদেজা কিন্তু ব্যাটিংটা ঠিকঠাক হয়নি। রেগুলার জাদেজা ভারতীয় দলে বর্তমানে যেন একজন বোলার বা বোলিং allrounder হয়ে গেছে, জাদেজা কিন্তু সেটা নয়। জাদেজা একজন ব্যাটিং allrounder যিনি ব্যাটিংটা করতে পারেন। টেস্ট ক্রিকেটে আলাদা জিনিস, টেস্টে ভালো খেলছেন, বা টি টোয়েন্টি বা ওডিআইতে লিমিটেড ওভারে জাদেজার ব্যাটিংটা দরকার, সেটা জাদেজার থেকে আসছে না। সেই জায়গাতে বারবার অক্ষর প্যাটেল বা ওয়াশিংটন সুন্দর রিপ্লেসমেন্ট হিসেবে উঠে আসছেন, কিন্তু তারাও সেই সেই ব্যাটিং অলরাউন্ডারের ভূমিকাটা পালন করতে পারছে না। সাত নাম্বার জায়গাটাই যেন আমাদের জন্য একটা বোলিং অলরাউন্ডারের অপশন হয়ে গেছে। যেই খেলুন তারা বোলিংটা করছেন কিন্তু ব্যাটিংটা করতে পারছেন না। এবার ভাগ্য ভালো ভারতের সাত নাম্বার অব্দি ব্যাটিং এর অপশন আসছে না, নয়তো আসলেই সমস্যা পড়বে ভারত।
যাই হোক, সুন্দর আরো বেটার করতে পারতেন, একটু রান খেয়ে গেছেন, লাইন লেন্থ ঠিকঠাক হচ্ছে না। এবং দুবে বিষ্ণয় বিষ্ণয় আজকে একটু রান খেয়েছে, ঠিক আছে, বিষ্ণয় ভালো বোলিং করছে। এবং শিবম দুবে দু ওভারে ন রান দিয়ে একটা উইকেট তুলেছে। আজকে man of the match maybe Dube, আমি জানি না, জাস্ট ভিডিও শেষ হলো এবং লাইভে চলে এসেছি, মেবি দুবেকেই দেওয়া হবে। দুবে ষাট রান করেছেন এবং দুটো উইকেটও তুলেছেন। দুবের ক্ষেত্রে আমি যে জিনিসটা ভালো লাগলো দেখে সেটা হলো তার লাইন লেন্থ খুব ভালো, বিশেষ করে লেন্থ, খুব গতি নেই, একশো ছাব্বিশ থেকে একশো তিরিশ ম্যাক্সিমাম উঠছে, কিন্তু সেখানেও যে লাইন লেন্থটা ধরে রেখেছেন, লেন্থটা ধরে রেখেছেন, উইকেট টু উইকেট বোলিং করছেন, ভালো, ঠিকঠাক। যাদের হাতে বেশি গতি নেই তাদের একটাই ভরসা, ঠিকঠাক লাইন লেন্থ মেনটেন করা। অক্ষর প্যাটেলের ক্ষেত্রে ওরকমই, যাদের হাতে অতিরিক্ত টার্ন নেই তাদের প্রধান ভরসা লাইন লেন্থ। অক্ষর প্যাটেলের খুব ভালো লাইন লেন্থ রয়েছে এবং দুবেও আজকে ঠিকঠাক করেছে। রোহিত শর্মা ক্যাপ্টেন্সি নিয়ে যদি দু লাইন বলতে হয় তাহলে ওই যে ওভারে অক্ষর প্যাটেল উইকেটটা তুললেন না, তার ঠিক পরের ওভারে শিবম দুবেকে আনা হলো, ওটা একটা বেশ ভালো এক্সপেরিমেন্ট, ওটাও এক্সপেরিমেন্ট। অনেকে ওটাকে মাস্টার স্ট্রোক বলে চালিয়ে দেবেন, ওটা মাস্টার স্ট্রোক নয়, ওটা একটা এক্সপেরিমেন্ট। যে একটা উইকেট পড়েছে, চলো একটা নতুন ব্যাটার এসেছে, এখনো সে সেট হতে পারেনি, চলো আমি আমার একজন উইক বোলারকে নামিয়ে দিই, মানে বোলিং করতে দিই, এবং সেটাই শিবম দুবে ছিলেন এবং উইকেটটাও তুললেন। ওটা একটা খুব ভালো এক্সপেরিমেন্ট এবং এক্সপেরিমেন্টটা কাজে এসেছে। ওই জায়গাতে একটা যদি উইকেট পেয়ে যান এরকম বোলার, তাহলে তার কনফিডেন্সও বাড়ে এবং অল ওভার টু ওভারে নড়া দিয়ে একটা উইকেট তুলেছেন, যেটা যথেষ্ট ভালো ছিল। সব মিলিয়ে ভারতের বোলিং খুবই ভালো হয়েছে, আহ একটু বেটার হতে পারতো, কারণ একশো আটান্ন আফগানিস্তানের সাথে একশো আটান্ন, একশো আটত্রিশ, একশো চল্লিশ হলে ঠিক হতো। শেষ দু ওভার একটু রান খেয়ে গেছে ভারত, বাট ঠিক আছে, একশো উনষাট তো চেজেবল টার্গেটই ছিল। রোহিত শূন্য রানে আউট হয়েছেন, বাট ঠিক আছে। আফগানিস্তান সিরিজ কি বলুন তো, কিছু কিছু সিরিজ থাকে যে সিরিজগুলো জাস্ট পুরো এক্সপেরিমেন্ট করেই চালাও। ভারত অস্ট্রেলিয়ার সাথেও এক্সপেরিমেন্ট করেছে, কিন্তু দিনের শেষে যদি অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরেছে, সেটা একটা মান সম্মানের ব্যাপার চলে আসবে, কি তুমি অস্ট্রেলিয়ার সাথে এক্সপেরিমেন্ট করছো, নিয়ে সিরিজ হেরে এলে, ইয়ার কি হচ্ছে। সুতরাং অ্যাকচুয়ালি কি বলুন তো, সিরিজ যে কোনো সিরিজই হেরে গেলে একটা মান সম্মানের ব্যাপার চলে আসে। ভারত সেই রকমই একটা দল, মানে এমন নয় যে জিম্বাবুয়ে বা আয়ারল্যান্ড যারা ফাইট করার জন্য সিরিজ খেলছে, যারা হেরে যাওয়া ম্যাচেও কিছু পজিটিভ জিনিস যদি থাকে তাদের, সেটা নিয়ে আমরা প্রশংসা করবো। ভারত এরকম দল নয়। লাস্ট বছর ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা টি টোয়েন্টি সিরিজ হেরেছিলাম, মানে সেই সময় আমার এত রাগ হচ্ছিল, ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা টি টোয়েন্টি সিরিজ হেরেছিলাম, আমার এত রাগ হচ্ছিল কি বলবো, মানে কি বলবো, আমার জাস্ট কিছু বলার ছিল না যে ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা টি টোয়েন্টি সিরিজ হারলাম। সে তুমি এক্সপেরিমেন্ট করো যাই করো, এক্সপেরিমেন্ট অবশ্যই দরকার, কিন্তু দিনের শেষে সমর্থকরা ফলাফল চায়, সেই জায়গাতে যদি নেগেটিভ রেজাল্ট আসে তাহলে মুশকিল, তাই না? যাই হোক, এক শূন্য আপাতত হলো, আর দুটো ম্যাচ রয়েছে। পরের ম্যাচে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হলো কোহলি ফিরবেন এবং টিমটা কিরকম হবে, প্লেইং ইলেভেনটা সেক্ষেত্রে কিরকম হবে। কারণ রোহিতের সাথে গিল বা জয়সওয়ালের মধ্যে যে কোনো একজন, জয়সওয়াল ফিরলে তো জয়সওয়াল, আদারওয়াইজ গিলই খেলবেন। তিন নম্বরে সেক্ষেত্রে কোহলি থাকবেন, তাহলে কি তিলক ভার্মার সুযোগ শেষ? মেবি তাই। চার নম্বরে সেক্ষেত্রে দুবে, পাঁচ নম্বরে জিতেশ, ছয় রিঙ্কু। আজকে রিঙ্কুকে পাঁচ নম্বরে নামানো যেত, আমি সেটাই এক্সপেক্ট করেছিলাম যে রিঙ্কু পাঁচ নম্বরে নামবেন, কারণ বেশি বড় টার্গেট নয়, রিঙ্কুকে হয়তো ওরকম একটা ফিনিশারের ভূমিকা আবার আমরা দেখতে পাবো যে রিঙ্কু পাঁচে নামবে না, ওখান থেকে ম্যাচ ফিনিশ করবে। কিন্তু আমার আজকে যেটা মনে হলো দেখে রিঙ্কুকে ছয় নাম্বারই নামানো হলো, তার একটা কারণ হলো ভারতীয় ম্যানেজমেন্ট রিঙ্কুকে ছ নাম্বারই ভাবছে। এর আগে ট্রাই করে দেখা হয়ে গেছে যে রিঙ্কু ইনিংস বিল্ড করতে পারে। যারা ঘরোয়া ক্রিকেটের খবর রাখেন, রিঙ্কু সিং রঞ্জি ট্রফিতে দারুণ ইনিংস খেললেন। চার দিনের ম্যাচ মানে ফার্স্ট ক্লাস ক্রিকেট, সেখানেও রিঙ্কু ভালো খেলছে, লাল বলের ক্রিকেটও ভালো খেলছে। সুতরাং ইনিংস বিল্ড করা, ইনিংস গড়া, দরকারে ধরে থাকা ক্রিজে শুরুতেই চার ছয় না পারা না মারা, সেটা রিঙ্কু পারে। এবার মেবি ম্যানেজমেন্ট তাকে ছ নাম্বারেই ভাবছে, প্রপার নাম্বার সিক্সে রিঙ্কু সিং হতে চলেছে মেবি। হার্দিক পান্ডিয়া তো ফিরবেন, হার্দিক পান্ডিয়া থাকবেন, সেক্ষেত্রে পাঁচে হয়তো হার্দিক থাকবেন। সূর্যকুমার যদি থাকেন মেবি চারে থাকবেন, সেক্ষেত্রে শ্রেয়াস আয়ার হয়তো থাকবেন না, বাট রিঙ্কুকে ম্যানেজমেন্ট ভাবছে। সেক্ষেত্রে দুজন ওপেনার কোহলি সরি রোহিত এবং জয়সওয়াল, তিন নম্বরে আমি ধরলাম আহ বিরাট কোহলি, আপাতত আমি ধরছি তিন নম্বরে বিরাট কোহলি। এবার অনেকে বলছেন আবার কোহলি ওপেনিং করতে পারেন, সেটা সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, যদিও রাহুল দ্রাবিড় কালকে বলেছেন যে জয়সওয়াল রোহিত তারাই ওপেন করবেন, তবুও কোহলি রোহিত একটা ওপেনিং জুটি সম্ভাবনা পুরোপুরি আমি উড়িয়ে দিতে পারছি না। স্টিল আমি তিনে কোহলিকে ধরছি, চার নম্বরে সূর্য, পাঁচে হার্দিক, ছয় রিঙ্কু, সাথে একজন কিপারকে তো লাগবে। আহ সেক্ষেত্রে একজন কিপার পান্ত বলুন বা যেই বলুন, প্রচুর প্লেয়ার হয়ে গেছে। এত প্লেয়ার চলে আসার পর সবচেয়ে সমস্যা যেটা হয় সেটা হলো কাকে ছেড়ে কাকে খেলাবো। যাই হোক, এখনো দেরি আছে, আইপিএল অনেক কিছু নির্ভর করবে, দেখা যাক, বাট ঠিকঠাক আছে। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার বাইশে টি টোয়েন্টি বিশ্বকাপ যে কত তাড়াতাড়ি কেটে গেল, মানে সময়ের আন্দাজ পাওয়া যায় না। এই জাস্ট জাস্ট কয়েকদিন আগেই টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালটা গেল, আবারও একটা টি টোয়েন্টি বিশ্বকাপের সামনে আমরা দাঁড়িয়ে আছি। মানে আইপিএলও যেন অনেক দেরি করে আসে, আইপিএল এক বছর পর পর চলে আসে, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ এত তাড়াতাড়ি যেন চলে আসে মনে হয়, আসছে তো দু বছর পর, দেড় বছর দু বছর পর, কিন্তু ওই যে আবার একটা নতুন ট্রফি আবারও জিততে হবে এই আশা। যাই হোক, দেখা যাক, এখনো দেরি আছে, বাট ঠিক আছে, ঠিকঠাক চলছে। এবার ভিডিওটা আজকে শেষ করছি এখানে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাহলে সবাইকে tata, good night, sweet dreams. দেখা হচ্ছে পরের ভিডিওতে।